হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মাটন বিরিয়ানি বানাই। প্রথমে মাটনটা ভালো করে বেছে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে একে একে টক দই, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। এবার কিছুক্ষণ রেখে দিয়ে ছাদে চলে গেলাম যে পুদিনা পাতা আছে কিনা। গিয়ে দেখি খুব বেশি নেই, আগের পুদিনা পাতাগুলো একটা কারণে নষ্ট হয়ে গেছে, তো যে কটা ছিল অল্প একটু করে তুলে আনলাম। এরপরে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব যাতে ভালো করে সিদ্ধ হয়। এরপরে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। আর এখানে ফোড়নগুলো সব আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এদিকে পেরে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এবার ভাজাটা করে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি সব ফোড়নগুলো দিয়ে দিলাম। দিয়ে মাংসের যা যা মশলা হয় ওই আদা, রসুন, জিরে, ধনে বাটা এগুলো দিয়ে ভালো করে কষবো। এইবার কষা হলে একটা টমেটো আর রসুন দিয়ে আবার কিছুক্ষণ কষে নিয়ে মাংসগুলো একে একে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষবো। কিছুক্ষণ কষা হয়ে যাওয়ার পরে ওই বেরেস্তাগুলোই আমি এর ওপরে দিয়ে দেবো কিছুটা। আজকে ভাবলাম এইভাবে করে দেখি কেমন লাগে। এবার আমি ঢাকা দিয়ে এটা অনেকক্ষণ কষতে দেবো। অনেকক্ষণ কষা হয়ে গেলে আমি একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি আর একটুখানি ওই মিট মশলা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অনেকক্ষণ ভালো করে এবার কষাবো। আমরা এমনি লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা তো খাই না, ওই এমনি যে পাকা পাকা লঙ্কাগুলো হয় আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলোই দিই, এতেই কালার চলে আসে। এবার একটু গরম জল দিয়ে তার কিছুক্ষণ পরে আলুগুলো দিয়েছি, দিয়ে এটা ভালো করে টানিয়ে নেব। আর এইখান থেকে আমি এই যে তেজপাতা, এলাচ এগুলো না সব ফেলে দিই, এটার কাজও হয়ে গেছে, আর ফেলে দিলে কারোর মুখেও পড়বে না, মুখে পড়লে অনেকেই পছন্দ করে না। এবার একটু গরম মশলা দিয়ে এটা ভালো করে সুন্দর করে টানিয়ে নেব। টানিয়ে নিয়ে আমি এখান থেকে কিছুটা গ্রেভি মানে মাটনের সাথে খাওয়ার জন্য, বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমি কিছুটা তুলে রেখেছি। আর এই যে আমার বরকে একটা তুলে দিয়েছিলাম টেস্ট করার জন্য, তো বললো দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির লেয়ারটা করে নেব। বিরিয়ানির লেয়ারে এবার প্রথমে ভাত দিয়ে তারপরে একটু মাটন, একটু আলু দিয়ে একে একে ওই ঘি, গোলাপ জল, কেওড়া জল, তারপরে একটু সামান্য নুন, এই সমস্ত কিছু দিয়ে নেব। এখানে দিলাম একটু নুন, হ্যাঁ একদম অতি সামান্য, কারণ ভাত করার সময় তো একটু নুন দেওয়াই ছিল জলের মধ্যে, তার জন্য বুঝে নুনটা দিতে হবে, নাহলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। এবারে যে গোলাপ জল দিলাম, এবার একটুখানি কেওড়া জল টল দিয়ে সব কিছু যা যা লাগে দেবো। এবং মিঠা আতরটা কিন্তু আমি সবসময় দিই না প্রথম থেকে, একদম লাস্টে গিয়ে ওটা একটু ছড়িয়ে দিই। এইবার আমি একে একে লেয়ারগুলো দিয়ে এবার লাস্ট লেয়ার এসে গেছে। লাস্ট লেয়ারে এবার আমি বেরেস্তাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এর ওপরের থেকে একটু মিঠা আতর দিয়ে দিলাম। এবার একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই গাদা গাদা ঘি দিই না, একদম মাপের ঘি দিই। এবার এক এই গোলাপের পাপড়ি ছিল তাই দিয়ে দিলাম। এবার আমি এইভাবে দমে বসালাম। এইভাবে দমে গরম জল দিয়ে বসালে তাহলে আর তলা লেগে যায় না। ব্যাস গরম গরম সার্ভ করে দিলাম।